তো আজকে আমি খাবো সারাদিন হলুদ রঙের খাবার, তাই প্রথমেই জামাটাকে চেঞ্জ করে নিলাম আর আমি নিয়ে নিলাম ছোটা ভীমের প্রিয় লাড্ডু। তারপরে চলে আসলাম একটা কেকের দোকানে আর এখান থেকে নিয়ে নিলাম আমরস, আর এটা ছিল অনেক টেস্টি। তারপরে নিয়ে নিলাম এই হলুদ রঙের কোল্ড ড্রিঙ্কস আর সাথে নিয়ে নিলাম ফ্রাই মোমো, আর এই মোমোর টেস্টটা কিন্তু দারুণ ছিল। তারপরে নিয়ে নিলাম এই হলুদ রঙের আইসক্রিম, কিন্তু এটা পুরোপুরি হলুদ ছিল না,
কিছুটা সাদা কিছুটা হলুদ, তো আমি হলুদ যেটা সেটা খেয়ে নেবো।
সাদাগুলো বাদ দিয়ে হলুদগুলো খেলাম। তারপরে হলুদ রঙের খাবার খুঁজতে খুঁজতে চলে আসলাম লস্যির দোকানে আর এখান থেকে নিয়ে নিলাম হলুদ রঙের লস্যি। লস্যিটার টেস্ট কিন্তু দারুণ ছিল। তারপরে লস্যির দোকানে একটা দাদা আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করছিল,
Amirul Rani couple vlog.
তো এই দাদা তো আমাকে সাবস্ক্রাইব করে নিল, আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি ওই লাল বাটনে ক্লিক করে আমাকে সাবস্ক্রাইব করো। মিষ্টির দোকানে এসে নিয়ে নিলাম দুটো হলুদ রঙের মিষ্টি, একটা হলুদ রঙের সন্দেশ আর একটা হলুদ রঙের রসগোল্লা। তো হলুদ রঙের সন্দেশ আর রসগোল্লাটা খেয়ে এখান থেকে চলে গেলাম অন্য হলুদ রঙের খাবার কি পাওয়া যায় সেটা খোঁজার উদ্দেশ্যে। তো এদিকে ওদিকে এগলি ওগলিতে ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম ভাঙড় কলেজের কাছে। আর তোমরা কারা কারা এই ভাঙড় কলেজে পড়েছো তারা কমেন্টে জানাও।
হলুদ খাবার খুঁজতে খুঁজতে টায়ার্ড হয়ে গেছি, আর এখন আমি চলে এসেছি ভাঙড়ে, আর এখন আমি চাউমিনের দোকানে যাচ্ছি চাউমিন খেতে।
নেক্সট হলুদ রঙের খাবার খেতে চলে আসলাম এই হ্যাপি রেস্টুরেন্টে, আর এখানে এসে অনেক ভালোবাসা পেলাম। তো দাদার সাথে কিছু ছবি টবি তুলে নিলাম। তারপরে চলে আসলো আমাদের হলুদ রঙের চাউমিন। তো চাউমিনটা খেলাম, চাউমিনটা খেতে অনেক টেস্টি ছিল। তারপরে দাদার তরফ থেকে আমাকে দিল এই চিকেন ললিপপ, তো চিকেন ললিপপটাও খেলাম।
वाह क्या मुस्कुराहट है,
চিকেন ললিপপ খেয়ে একটু ঝাল লেগেছিলো, তার জন্য নিয়ে নিলাম এই হলুদ রঙের আইসক্রিম। আর আইসক্রিমটা খেয়ে চলে আসলাম ঘটকপুকুরে। আর ঘটকপুকুরে এসে দেখা হয়ে গেল কিউট কিউট দুটো ছোট সাবস্ক্রাইবারদের সাথে। তারপরে কিছু ফটো তুলে নিলাম। আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার হতে মাত্র সাড়ে ছ হাজার বাকি, তো তোমাদের সুন্দর হাত দিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও আর আমার পরিবারের সদস্য হয়ে যাও। তারপরে খেয়ে নিলাম হলুদ রঙের ঘুগনি, আর ঘুগনিটা খেয়ে চলে আসলাম আমার বন্ধুর ফলের দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম হলুদ রঙের কলা।
वाह क्या मुस्कुराहट है।
রক্সাপি কমেন্ট করেছে কোনো সাদা খাবার খেয়ে একটা চ্যালেঞ্জ করো। ঠিক আছে রক্সাপি, পরের চ্যালেঞ্জটা সাদা খাবারের হবে। আর আমি দেখেছি তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দেখো কি কাণ্ড, আমি হলুদ রঙের কলা নিলাম আর কলাটা বার হয়ে গেল সাদা, তাই আমি সাদা অংশটা বাদ দিয়ে হলুদ রঙের ওই ছিলকাটাই খেলাম। আর গ্রিন ফুড চ্যালেঞ্জ দেখার জন্য নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করো।